মধ্যপ্রাচ্যের আকাশ যেন বারুদে ভরা, আর তার সবচেয়ে জ্বলন্ত দুই নাম ইরান এবং ইসরায়েল। কিন্তু প্রশ্ন হলো, ইরান কেন ইসরায়েলে হামলা করলো? এর পেছনের ইতিহাসটা ঠিক কতটা গভীর? চলুন এর পেছনের ইতিহাসটা জেনে আসা যাক। ইরান এবং ইসরায়েলের সম্পর্ক কিন্তু এমনটা ছিল না সবসময়। উনিশশো উনআশি সালের আগে ইরান ছিল আমেরিকার মিত্র, তখন ইসরায়েলের সাথেও তাদের সুসম্পর্ক ছিল। কিন্তু উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ক্ষমতায় আসে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন একটা ধর্মীয় সরকার। এই সরকার ইসরায়েলকে জায়োনিস্ট শয়তান রাষ্ট্র বলে আখ্যা দেয় এবং শুরু হয় এক দীর্ঘকালীন শত্রুতার গল্প। ইসরায়েল এবং ফিলিস্তিন সংঘাত এই পুরো কনফ্লিক্টের মূল। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় হাজার হাজার ফিলিস্তিনিকে তাড়িয়ে দেওয়া হয়। এরপর থেকেই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো ফিলিস্তিনিদের পক্ষে এসে দাঁড়ায়। ইরান এই মুহূর্তে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের উত্তর সীমান্তে হিজবুল্লাহ, এই দুটো গ্রুপকে অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ দিয়ে সহায়তা করে। আর ইসরায়েল সবসময় চেষ্টা করে এই গ্রুপগুলোকে নির্মূল করতে। বছরের পর বছর ধরে ইরান ও ইসরায়েল যুদ্ধ করেছিল, কিন্তু শ্যাডো ওয়ার তথা ছায়াযুদ্ধ হিসাবে ইরান সিরিয়ায় সেনা মোতায়েন করে। ইসরায়েল তাদের উপর বিমান হামলা চালায়। ইসরায়েল ইরানের পরমাণু বিজ্ঞানীদের গোপনে হত্যা করে। ইরান ইসরায়েলের ইলেকট্রিক গ্রিডে সাইবার অ্যাটাক চালায়। কিন্তু দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো এই যুদ্ধ প্রকাশ্যে ফেটে পড়ে। ইসরায়েল সিরিয়ার দামেস্কের ইরানি কনসুলেটের উপর হামলা চালায়। জবাবে ইরান তিনশো বিশটির বেশি ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ছাড়ে ইসরায়েলের দিকে। এই ঘটনা ছিল ইতিহাসের মোড় ঘুরানো এক মুহূর্ত। এই যুদ্ধ শুধু দুই দেশের না, এটা বিশ্ব রাজনীতির ব্যালেন্সকে নাড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে প্রতিরক্ষা সহায়তা দিচ্ছে, রাশিয়া ও চীন ইরানের পক্ষে কৌশলগত সমর্থন দেখাচ্ছে, সৌদি আরব ও আরব আমিরাত নিজেদের নিরাপত্তা নিয়ে নিশ্চিত, তুরস্ক ও কাতার একদিকে ফিলিস্তিনিদের সমর্থন করছে, অন্যদিকে পশ্চিমের সাথেও বন্ধুত্ব রাখছে। মধ্যপ্রাচ্য যেন এখন এক বারুদের গুদাম, শুধু একটা স্ফুলিঙ্গ লাগার অপেক্ষা। হামাস গাজা থেকে ইসরায়েলের উপর রকেট হামলা চালায়। ইসরায়েল প্রতিক্রিয়ায় গাজার হাসপাতাল, স্কুল ধ্বংস করে দেয়, তাতে হাজার হাজার শিশু মারা যায়। এই দৃশ্য দেখে ইরান এবং তাদের মিত্ররা বলছে, আর না, এবার পাল্টা জবাব দিতে হবে।
يوم زي كذا تو انحرقنا، والله العظيم انحرقنا واحنا واقفين على التكيف، وهي جاي بجيب للعيال، ايش بدنا نسوي؟ الحمد.
হিজবুল্লাহ লেবানন সীমান্ত থেকে রকেট ছাড়ে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা রেড সিতে ইসরায়েলি জাহাজে হামলা করে। এ যেন ইসরায়েলের চারিদিক থেকে চাপ সৃষ্টি করার কৌশল। এই দ্বন্দ্ব এখন ধর্মীয় নয়, বরং জিওপলিটিক্যাল শোডাউন। চলুন দেখে আসি এই জিওপলিটিক্যাল শোডাউনের পক্ষে কোন কোন দেশগুলো অবস্থান করে। যেমন ইসরায়েলের পক্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, ইউকে, ফ্রান্স, জার্মানি। অন্যদিকে ইরানের পক্ষে রয়েছে রাশিয়া, চীন, হিজবুল্লাহ, হুতি, হামাস।
এই কনফ্লিক্টকে অনেকে বলছে ওয়ার্ল্ড ওয়ার ফ্রি লাইট। এখনও পুরোদমে শুরু হয়নি, কিন্তু উত্তাপ প্রতিদিনই বেড়েই চলেছে। বিশেষজ্ঞরা বলছে, যদি এই যুদ্ধ আরও অনেক বড় আকারে ছড়িয়ে পড়ে তাহলে বিশ্বব্যাপী তেলের দাম অনেক বেড়ে যাবে, রেশনিং শুরু হবে এবং অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবে। পারমাণবিক অস্ত্রের হুমকি থাকায় পরিস্থিতি হয়ে উঠেছে আরও বিপজ্জনক। এই যুদ্ধ থামানোর জন্য জাতিসংঘ, ওআইসি, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, ইচ্ছা থাকলেই কি শান্তি আসে? আর এই আগুনে সবচেয়ে বেশি পুড়ছে সাধারণ মানুষ। ফিলিস্তিনের শিশু থেকে শুরু করে সিরিয়ার পরিবারগুলো পর্যন্ত সবাই পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধ শুধু বোমা বা ক্ষেপণাস্ত্রের গল্প না, এটা এক দীর্ঘ ইতিহাস, এক অস্থির বর্তমান আর হয়তো ভয়ানক ভবিষ্যতের নাম। আমরা কি এই আগুনে থামতে পারবো, না এক নতুন ইতিহাস রচনার দিকে এগিয়ে যাচ্ছি? আপনি কি এই যুদ্ধ সমর্থন করেন? আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।